ज़माना पैदल रहता नहीं, गुज़श्ता ज़माना फिर आता नहीं। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, অনেক বড় কবি, সাহিত্য বিভিন্ন কিতাবের মধ্যে উল্লেখ করেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে আপনাকে আমাকে একটা বড়, একটা ছোট এবং লম্বা হায়াত দান করেছে। এই লম্বা হায়াতের মধ্যে আপনার আমার 30 বছর, 40 বছর, 50 বছর, অনেকে দেখা যায় মুরব্বীরা 80 থেকে 90 বছর পর্যন্ত অতিবাহিত করে। রব্বে করিম তার নির্ধারিত টাইম তার হায়াতের জিন্দেগিতে ফিট করেছে। কবি ডাক দিয়া বলে, এই হায়াতের জিন্দেগিতে আজকে জুমার দিন, আজকে জুমার দিন 2025 সালের এরকম 5ই ডিসেম্বর মাস চলতেছে। আপনার আমার 50-100 বছর হায়াতের জিন্দেগির ভিতরে 2025 সালের এরকম ভাবে 5ই ডিসেম্বর কিয়ামত পর্যন্ত আর আসবে না। এই জন্য আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, জুমার দিনে কমসে কম আগে আগে মসজিদে আসার চেষ্টা করব। এই যে সময় 1টা বাজে 1 মিনিট বাজতেছে, এই সময় আমাদের হায়াত থেকে চলে যাবে, কিয়ামত পর্যন্ত আর আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য রব্বে কারীমের গুরুত্বপূর্ণ সময়, আপনার আমার হায়াতের সময়, যে সমস্ত বান্দা বান্দি এখন পর্যন্ত মসজিদে আসতে পারে নাই, তাদেরকেও আল্লাহ তাআলা হায়াতের জিন্দেগির এই সময় রব্বে কারীম দান করেছে, তারা এখন পর্যন্ত মসজিদে আসতে পারে নাই। তাহলে বোঝা গেল তাদের দুর্ভাগ্য এবং বদনসিব। রব্বে কারীম আপনাকে আমাকে এরকম ভাবে দ্বীনের মজমা, দ্বীনের মজলিস, এরকম জুমার দিনে দ্বীনি আলোচনার সুযোগ দান করেছে। এই জন্য রব্বে কারীমের দরবারে দিল থেকে আবার শুকরিয়া আদায় করা দরকার। এই জন্য রব্বে কারীমের দরবারে আবার সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার হায়াতের জিন্দেগি থেকে সময় চলে যাইতেছে, এই সময় আর কখনো আসবে না। আপনার আমার দাদা দুনিয়া থেকে চলে গেছে, এই দাদা কিয়ামত পর্যন্ত আসার কোনো সুযোগ নাই। তো আপনার আমার এই দিন আজকের দিন চলে যাবে, আপনার আমার হায়াতের জিন্দেগি চলে যাবে, এই দিন আর আমাদের মাঝে আসবে না। তাহলে এই সময়কে গনিমত মনে করে জুমার দিন যেহেতু একটা আমাদের গুরুত্বপূর্ণ সময়, এই সময় আমরা দ্বীনি কথা শুনবো, এই অনুযায়ী আমল করবো ইনশাআল্লাহ। সময় যেহেতু সংক্ষিপ্ত, আমরা অনেক বয়ান শুনি, তার মধ্য থেকে আজকে আমরা কয়েকটি জিনিস শুনবো। আমরা দুনিয়ার জমিনের মধ্যে ছোটখাটো অনেক আমলই করে থাকি। এখন আমল কিনা আল্লাহ তাআলাই ভালো জানে। তবে আমল কবুল হওয়ার জন্য চারটি শর্ত। কয়টি শর্ত? চারটি শর্ত। এই চারটি শর্ত যদি আমরা গ্রহণ করতে পারি, আমাদের দিলের ভিতরে ফিট করতে পারি, আল্লাহ চাহে তো এই চার শর্ত মেনে আমল করার কারণে রব্বে করিমের দরবারে আপনার আমার আমল কবুল হবে ইনশাআল্লাহ। এই জন্য কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। হে দুনিয়ার মুসলমান ভাইরা আমার, দুনিয়াতে বিভিন্ন জায়গায় সময় আমরা নষ্ট করি, চার হোটেলের ভিতরে সময় নষ্ট করি, গল্প গুজবের ভিতরে, অনেকের গীবত, অনেকের শিকায়ত, অনেক দলের বদনাম আমরা করে থাকি। এই সময়টুকু ব্যয় করার দ্বারা আপনার আমার হায়াতের জিন্দেগির ভিতরে, আপনার আমলনামার ভিতরে এক পরিমাণ, 1 ইঞ্চি পরিমাণ সওয়াব রব্বে করিম দান করবে না। এই জন্য আমাদের আমল যেন গ্রহণযোগ্য রব্বে করিমের দরবারে হয়, এই জন্য আমাদের তরিকা পদ্ধতি শিখা দরকার আছে কি না? এই জন্য রব্বে করিম ডাক দিয়া বলেন, "এ দুনিয়ার ইমানদার মুসলমান, আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ ফরমান, রব্বে করিমের অর্ডার, রব্বে করিমের নির্দেশ, রব্বে করিম ডাক দিয়া বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। হে বীরবন্ধু মুসলমান ভাইরা আমার, আমাল কবুল হওয়ার জন্য চারটি শর্ত। এর মধ্যে 1 নম্বর শর্ত রব্বে করিম জানায় দেয়, দুনিয়ার অনেক মানুষ আছে, দুনিয়ার মধ্যে মুসলমান দাবি করে, অনেকে ইহুদি, অনেকে খ্রিস্টান, অনেকে নাসারা। কোন মানুষের দোয়া, কোন মানুষের কাজ, কোন মানুষের আমাল রব্বে করিমের দরবারে কবুল হবে না। রব্বে করিম জানায় দেয়, আমার দরবারে আমাল কবুল হওয়ার জন্য 1 নম্বর ইমানদার হতে হবে।
কি হতে হবে? ইমানদার হতে হবে। যারা ঈমান আনছে আল্লাহ তাআলার উপরে, রাসূলের উপরে, তাদের আমাল, তাদের কাজ আল্লাহ তাআলার দরবারে কি হবে? কবুল হবে। তাহলে বোঝা গেল এক নাম্বার হলো ইমানদার হতে হবে। আমাল কবুল হওয়ার জন্য চার শর্তের ভিতরে এক নাম্বার ইমানদার হতে হবে। এখন আমরা ইমানদার দাবি করি, কিন্তু মোটেও ইমানদার নয়। আমি মুসলমান দাবি করি, আমি এখনো সুদ খাই, খাই কি খাই না? আমি মুসলমান দাবি করি, 5-6 লাখ 10 লক্ষ টাকা দিয়ে এলাকার ভিতরে হাজি সাহেব হজ করে আসি, এরপর আমি সুদের টাকা লাগাই, আমি অনেক জায়গায় দেওয়ানগিরি করি, অমুক দলের লিডার, তমুক দলের লিডার, এরকম করে দেখা যায় এক বিচারের মঞ্চে 5,000 10,000 টাকা আমি কি করি? ঘুষ খাই। এরপরে এই সমস্ত হাজি সাহেব মুসলমান দাবি করে কখনো নাজাত পাওয়া যাবে? যাবে না। এই জন্য হজ করলেই হবে না, ইমানদার দাবি করলেই হবে না, প্রকৃত মানুষ হতে হবে। কি হতে হবে? মানুষ হতে হবে। এই জন্য আমি একটা কথা বলি, সিরতে সুরতে মানুষ আসলে কিন্তু মানুষ না। এ দুনিয়ার মধ্যে মুসলমান, আমি যদি মানুষ হইতাম, আমার মুসলমান ভাইয়ের কাছে বিচার এবং বিভিন্ন কাজের ক্ষেত্রে আমি 100, 200, 1000, 2000 টাকা টেবিলের নিচ দিয়ে নেওয়ার কোনো সুযোগ নাই। আমি যদি মুসলমান দাবি করি, আমি অন্যের জমি আত্মসাৎ করতে খাইতে পারি না। আমি যদি মুসলমান দাবি করি, অন্য ভাইয়ের উপরে জুলুম করতে পারি না। ক্ষমতার কারণে, বিভিন্ন দলীয় প্রভাবের কারণে অনেক সময় দেখা যায় ইনসাফের বিচার বাদ দিয়ে বেইনসাফের বিচারের দিকে চলে যায়, সেটার সত্যতা এবং সেটা কার্যকর হয়ে যায়। এই জন্য আমি বলি, সিরতে সুরতে মানুষ আসলে কিন্তু মানুষ না। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের সমাজে দেখা যায় অনেক লিডার টাকা ঘুষ খায়, সুদ খায়, এরপরেও মানুষ তাকে ইজ্জত করে, কারণ হলো তার টাকা পয়সা অনেক অহংকার এবং তার ক্ষমতা থাকার কারণে তার সামনে কথা বলতে পারে না। রব্বে কারীমের কাল কিয়ামতের ময়দানে যে সমস্ত গরিব, যে সমস্ত জুলুমের জালেমের কাতারে দাঁড়াবে, যারা অন্যায় অত্যাচার সহ্য করবে, রব্বে কারীমের আদালতে নালিশ করবে, রব্বে কারীম তখন বিচারের কার্যক্রম শুরু করে দিবে। এমন অবস্থা।
মধ্যে দেখা যাবে অনেক অসহায় মানুষ রব্বে কারীমের জান্নাতে চলে যাবে। অনেক টাকা পয়সা দান সদকা বিভিন্ন কাজ করেছে, দানবীর হয়েছে, এরপরে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামে পাঠায় দিবে। দিবে কি দিবে না? এই জন্য আমাদের মানুষ হইতে হবে। আমরা মানুষকে কষ্ট দিব না, এটা হলো মুসলমানের একটা বৈশিষ্ট্য। নাম্বার 2, আমাল কবুল হওয়ার জন্য যে কাজ, সেটা হলো